নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
নাম ঘোষণা হলো কন্যাশ্রী। বিশ্বাস করুন, গর্বে আমার
কন্যাশ্রী প্রকল্পের দ্বাদশতম বর্ষ উদযাপন বারাবনি ব্লকে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যের মেয়েদের জন্য বিভিন্ন প্রকল্প এনেছে, যার মধ্যে উল্লেখযোগ্য কন্যাশ্রী প্রকল্প। 14ই আগস্ট এই প্রকল্পের 12তম বর্ষ উদযাপন করা হলো বারাবনি ব্লকে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করলেন আসানসোল পৌর নিগমের মেয়র তথা বারাবনি বিধায়ক বিধান উপাধ্যায়, জেলা শাসক এস পুন্নাবালাম, বারাবনি পঞ্চায়েত সমিতির সহসভাপতি অশিস সিং, জামুরিয়ার বিধায়ক হরে রাম সিং, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, জেলা পরিষদের চেয়ারম্যান বিশ্বনাথ বাউরি, বারাবনি বিডিও শিলাদিত্য ভট্টাচার্য সহ বিশিষ্ট অতিথিরা এদিন এখানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের পাঁচজন মেয়েকে সম্বর্ধনা দেওয়া হয় এবং কন্যাশ্রী প্রকল্পে চেক দেওয়া হয়। জেলার প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। বিধায়ক বিধান উপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রীর এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মেয়েরা উপকৃত হচ্ছে। এস পুন্নাবালাম জানান, কন্যাশ্রী প্রকল্পের মাধ্যমে মেয়েরা নিজেদের স্বাবলম্বী করছে। পঞ্চায়েত সমিতির সভাপতি অশিস সিং জানান, মেয়েদের সব রকমের সহযোগিতা করা হবে। কলকাতায় এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার করা হয়েছে।
সালে তিনি এই গানটি লেখেন এবং সুরারোপ করেন, ভালোবাসার দান। আসুন, অনুষ্ঠান শুরু হোক সেই কন্যা।
আমি ভাগ্য, আমি ভাগ্য, আমি ভাগ্যশ্রী। আমি
আজকে আমাদের বারাবনি ব্লকে কমিউনিটি হলে আজকে পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানে উপস্থিত আছেন মাননীয় বিশ্বনাথ বাউরি মহাশয়, সভাধিপতি, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ। আরও উপস্থিত আছেন মাননীয় বিধায়ক বিধান উপাধ্যায় মহাশয়, মাননীয় বিধায়ক এবং মেয়র এএমসি উনি উপস্থিত আছেন। আমাদের মাননীয় বিধায়ক জামুরিয়া মাননীয় হরেরাম সিং মহাশয় উনি উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় উপস্থিত আছেন। আমাদের জেলা পরিষদের সদস্যরা, কর্মাধ্যক্ষ ম্যাডাম এনারা উপস্থিত আছেন। আমাদের এসডিও মহাশয় উপস্থিত আছেন, বিডিও বারাবনি মহাশয় উপস্থিত আছেন।
নিউজ, সত্যের পাশে, সময়ের
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for BSc nursing, JEE pass and GNM, WBJEE। आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है 8001500263, 7076791501।
दानापुर स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और 11वीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहाँ न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानि
নিউজ, সত্যের পাশে, সময়ের
যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছিল, যারা শহীদ হয়েছিল, তারা বিভিন্ন ধর্মের মানুষ ছিল। তাই আজকের দিনে দাঁড়িয়ে এই ধর্ম নিয়ে কোনো মানে বিভেদ না করে সমস্ত মানুষ, সমস্ত জাতি যেভাবে একসাথে আমরা আমাদের স্বাধীনতার দিনটা পালন করি এবং গোটা বছর যেভাবে একসাথে থাকি, বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতির, বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে আমরা যেভাবে অংশগ্রহণ করি এবং আমরা ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ আছি, সেটাকে কিন্তু রাখতে হবে। তবেই কিন্তু আজকে যে শহীদরা শহীদ হয়েছেন আমাদের জন্য, আমরা আজকে মুক্ত হাওয়াতে এত সুন্দরভাবে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, খাবার খাচ্ছি।
देखिए, सबसे पहले आपके चैनल को धन्यवाद जो आपने इतना बढ़िया सवाल किया हमसे।
क्योंकि हम लोग एक ऐसे पार्टी से बिलोंग करते हैं जो हम लोग होश संभालते हुए हम लोग ने टीएमसी को ही देखा है। टीएमसी करते आ रहे हैं और ममता दीदी के अंडर में और उनके अभिषेक दादा के अंडर में ही, उनके ही छत्र छाया में, उनके ही आदर्शों पे हम लोग पार्टी कर रहे हैं। और ये विश्व में पहली बार एक ऐसी राज्य है और ऐसी मुख्यमंत्री है जो खुद महिला होकर महिलाओं के बारे में सोचा है और उन्होंने एक कन्याश्री नाम का योजना चालू की है। इस योजना से आपको पता है कि हमारे जितने छात्राएं हैं, जितनी हमारे महिलाएं हैं, उनको कितना इसका फ़ायदा मिला है। और इसका कल कन्याश्री दिवस है। मैं सबसे कहूँगा कि इसको हंसी खुशी त्यौहार की तरह कन्याश्री को ही मनाया जाए। और हम लोग भी कोशिश करेंगे, हमारे इस ज़िले में बाराबनी में कार्यक्रम दिया गया है कन्याश्री का, और कन्याश्री जैसी योजना दूसरी कुछ हो नहीं सकती। इसको देखा देखी अन्य राज्य भी कन्याश्री जैसी योजना को चालू कर रहे हैं। मैं कन्याश्री के लिए अपने दीदी और अपने दादा को धन्यवाद देता हूँ, बहुत बहुत धन्यवाद देता हूँ।
নিউজ, সত্যের পাশে, সময়ের।